আসসালামু আলাইকুম আপুরা, আজকে আরেকটা নতুন শিফন অর্গ্যানজার মধ্যে শাড়ি নিয়ে এসেছি। এগুলো বারিশের মধ্যে ম্যাচিং সুতার কাজ থাকবে এবং ম্যাচিং সুতার স্টোন করা থাকবে। এর মাঝে কালার হবে, যে কয়েকটা কালার আছে আপনাদেরকে দেখাবো। দামটা খুব রিজনেবলের মধ্যে হবে। তো আমি একটার ফিউচারটা দেখিয়ে দিচ্ছি, বাকি সবগুলো কালার দেখিয়ে দেবো। তো আসেন একটা কালার আমরা খুলে দেখি। সুন্দর একটা অলিভ কালারের মধ্যে সম্পূর্ণ শাড়িটা আপনারা দেখেন, একবার খুব কাছ থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। দামটাও এখনই বলে দেব। এটা ঈদ অফার একটা দাম থাকবে, দামটা খুব রিজনেবলের মধ্যে থাকবে, একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে। এই পুরো ফুল বডি থাকবে, এই যে ফুল জমিন অল ওভার থাকবে। তো নেক্সট কালারে চলে যাচ্ছি। সুন্দর একটা জামের মধ্যে, সুন্দর জামের মধ্যে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিসটা হবে অ্যাভেলেবেল। কাপড়টা দেখেন, সুন্দর একটা অর্গেঞ্জা কাপড় এটা। এই কাপড়টা দেখেন, দামটা মাত্র 2200 টাকা পড়বে। 2200 টাকার মধ্যে ফুল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 2200 টাকার মধ্যে সারা শাড়ি থেকে আপনারা নিতে পারবেন। এই একটা সুন্দর কালার দেখেন, ওয়াও। কোনোটা কালার বাদ দেওয়ার মতো নেই আপুরা। ফুল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকায় ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। অর্ডার কনফার্ম করতে স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা মিষ্টি কালারের মধ্যে, ওয়াও। দাম মাত্র 2200 টাকা। 2200 টাকার মধ্যে সুন্দর শাড়ি Sayra Sharees পেজ থেকে নিতে পারবেন। তো দেরি না করে আপুরা স্ক্রিনশট নিয়ে ঈদের জন্য কম বাজেটে একটা শাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। নেক্সট কালারে চলে যাচ্ছি, ব্লু কালার দেখেন, যে কোনো আপুদেরকে মানাবে। যারা সুন্দর আপু আসেন তাদের গায়ে তো খুবই সুন্দর লাগবে, ডিপ কালার যেহেতু। দাম মাত্র 2200 টাকা। 2200 টাকার মধ্যে এই বাড়ির শাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট একটা মিষ্টি কালারের মধ্যে দেখেন, ফুল অল ওভার কাজ থাকবে। এটা একটু ডিজাইন চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে। কাজটার কোয়ালিটিটা দেখেন, ওয়াও। একটা রানি কালারের মধ্যে যাচ্ছি আমরা। দাম মাত্র 2200 টাকা। 2200 টাকার মধ্যে এই শাড়িটা নিতে পারবেন। আপনাদেরকে এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধু শাড়িটা নেবেন, চেক করবেন। চেক করার পরে ভালো যদি লাগে তাহলে আমাদের রাইটারকে টাকা পে করবেন। মাত্র 2200 টাকার মধ্যে এই সুন্দর শাড়ি নেবেন। আর আমাদের শপে আসলে তো আপুরা এগুলাই শাড়ি আমরা অনেক হাই রেঞ্জের মধ্যে সেল করে থাকি। এই লাস্ট একটা ব্ল্যাকের মধ্যে। তো আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, দুইটাই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। কোনো আপুদেরকে যদি ভালো লেগে থাকে জাস্ট আমাদেরকে ইনবক্স করে ফেলুন। লাস্ট একটা কালার, তো আমাদের অনলাইনের পাশাপাশি কিন্তু আমাদের শপ আছে। আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা দেওয়া আছে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।